হে আসসালামু আলাইকুম গাইস, I hope সবাই ভালো আছে আল্লাহর রহমতে এবং তোমাদের দয়ায় আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের ছাদ বাগান। এত সুন্দর বাগান বুঝছো, এই এডিট করার গাবানে আমার কালো জ্যাকেট সাদা হয়ে গেছে ভাই। কি এডিট করছি আমি দেখছো, এডিট করি নাই, শুধু একটু গুতাগাতি করছি আর কি। আর আজকে তোমাদের আমার সাথে ছাদ বাগান দেখাবো। আমাদের ছাদের গাইস সব আছে, শাক সবজি যত যা আছে। এটা হলো বেগুন, ফুল গাছ রয়েছে, মেলা সুন্দর সুন্দর ফুল রয়েছে, বেগুন রয়েছে। মনে করছে আমাদের সাথে সব আছে। দেখো এত সুন্দর ফুল, দেখো কি বলতো এটা কি ফুল? এটা হলো সূর্যমুখী ফুল, তিনটা ফুল রয়েছে দেখছো। এই পাশে রয়েছে গোলাপ ফুল। এটা কি ফুল বলতো? এটা কি ফুল? এটা হলো ফাতসরি ফুল। আমাদের ছাদের পরে পাতাকপি আছে, ফুলকপি আছে, তারপরে বিটকপি আছে, সব আছে আমাদের ছাদের পরে। দেখছো কত সুন্দর ফুল, দেখছো? এটা হলো মানে ফাতসরি ফুল, কত সুন্দর হয়েছে, কি বললি কড়ি কড়ি হয়েছে দেখছো, ছোট ছোট কড়ি হয়েছে, এখনো ফুল হবে। দেখো কটুকুনি কটুকুনি কড়ি, এখনো ফুল হবে। ওই দেখো থুবো গেন্দা, রক্তজবা, আরো আরে একটা গোলাপ ধরছে দেখো। এই দেখো কত সুন্দর একটা গোলাপ হয়েছে দেখছো, কত সুন্দর গোলাপটা দেখো, সুন্দর গোলাপ না? আজকে যদি গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড থাকতো তাহলে ওর গোলাপটা তারে দিয়ে দিতে পারতাম, বাট আছে। ওরে আল্লাহ করছি কি ভাই, বাইরে সব সরাই ফেলাই দিছি একটা লাথি দিয়ে সব। আমার মা যদি দেখে আজকে মারিয়ে ফেলাই দিবে বাইরে ভাই। এখান থেকে একটা লাথি মারছি সব সরাই সরাই গেছে ভাই রে ভাই। আজকে মায়ের খাবো আল্লাহ, কত গোলাপ পড়ে গেছে ভাই। আজকে আমি মায়ের খাইছি গাইস। হ্যাঁ এর সাথে মিলাই দিই যাতে আমার না বুঝতে পারে। বাহ বুদ্ধি দেখছো, এ হলো কি খাও তো, শস্য, শস্য রোদ দিতেছে, একটা লাথি মারছি সব সরে গেছে, মানে খেয়াল করি নাই আন্দাজে। আজকে বকা দিবে, এইগুলো হালকা মানে শুকনা শুকনা, ওইগুলো বেশি শুকনা, ছোটোগুলো বেশি। দেখো এই হলো শস্য গাছ, কত সুন্দর গাছ হয়েছে, সব ছাদের পরে গাইস। এত সুন্দর আমাদের ছাদ বাগান, আমাদের ছাদে সব রয়েছে, মানে একটু করে শুরু করে সব কিছু, এমন কিছু নাই যে আছে না। দেখো কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে, দেখো লম্বা লম্বা বেগুন ভাই রে ভাই, লম্বা লম্বা কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে দেখছো। এইটাই দেখো, এটা হলো বিটকপি, দেখছো কত বড়, এই দেখো কত বড় বিটকপি হয়েছে দেখছো। এটা হলো বিটকপি। আরো খাইছে, এখানে অনেক ছিল, আমার হাতের মুঠোয় ধরতেছে না, এখানে অনেক ছিল, বাট আম্মু রান্না করছে। এই ঝাল গাছটা গাইছে, এই ঝাল গাছটায় যে ফুল হয়েছে, ঝাল হয়েছে, মানে আমাদের ছাদের পরে এমন কোনো জিনিস নাই যে নেই। গ্রামের মানুষ আমাদের ছাদের পরে আসে ভিডিও করতে আসে, মানে আমাদের ছাদে এত কিছু। এটা হলো ধনে শাক, তোমরা যারা ধনে শাক শাক পছন্দ করো অবশ্যই কমেন্ট বলবা, কমেন্টে বলবা। এখানে ধনে শাক রয়েছে, আরও আলু গাছ রয়েছে, অনেক অনেক মানে আমাদের ছাদে সব আছে গাইস, আমাদের ছাদে সব আছে। এই দেখো মানে <clears throat> ওইখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত ওর শুধু ফুল গাছ রয়েছে, আর ওই এও রয়েছে। এই দেখো টমেটো, কত সুন্দর সুন্দর টমেটো দেখো। সব কিছু কিন্তু ছাদের পরে, যাদের ছাদ রয়েছে বুঝছো, তারা যদি ইচ্ছা করো তাহলে এমন সুন্দর করে লাগাইতে পারে। এই দেখো সিমের ফুল হয়েছে দেখছো, সিমও হয়েছে, সিম খাইছি একবার, সিম আমার ফেভারিট, মানে মোটামুটি ভালো লাগে। এখানে মুরগির ছাওয়া মানে পালে আর কি, ছোটো ছোটো মুরগির ছা, মানে বড় আম্মুদের তা রয়েছে। এই দেখো এটা কি, এটা শসা দেখছো, শসা হয়েছে, মানে I mean ক্ষীরই যাকে বলে, খাওয়ার মতো হয়ে গেছে, খাওয়া যায়। দেখো এখান থেকে খাইছিলাম একটা, এখানে আরেকটা রয়েছে, এখানে একটা রয়েছে, দেখো কত বড় হয়ে গেছে শসা, আজকে খাওয়া যাবে না, ভালোই বড় হয়ে গেছে। একটা রয়েছে দেখো কতটুকুনি মাটি, এক বিঘেট মাটি দিয়ে তার উপরে শসা হয়েছে দেখছো, মানে একটুখানি মাটি দিয়া, বেশি মাটি না, তার উপর কত সুন্দর সুন্দর শসা। এইসব দেখলে ছাদের পরে দেখলে আসলে মনটা ভালো লাগে সত্যি কথা। দেখো কত বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে শসা। এইটা দেখো টমেটো আছে আমাদের এখানে, দেখো কত বড় টমেটো, এটা পাকতে গেছে ভাই, একটা পাইকে গেছে, হি টমেটো ছাদের পরে টমেটো পাইকে গেছে, বাহ। এটা জাল গাছও রয়েছে, টমেটো গাছ দেখো একটুখানি টমেটো গাছে কতগুলা টমেটো হয়েছে দেখছো, কতগুলা, সব কিন্তু আমাদের ছাদের পরে। তো ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিবা। কতগুলা টমেটো হয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশটে, বাইশ তেইশ চব্বিশটে, হাফ কেজির বেশি হবে বুঝছো। এত সুন্দর টমেটো হয়েছে গাইজ বলার বাইরে। এদিকে মেসরিও রয়েছে, পুঁই শাক যাকে বলে, ক্ষীরইটা খাইতে ইচ্ছা করতেছে, সেরবো কি না থাক পরে খাওয়া নেই, তোমাদের দেখলে আবার লোভ হইতে পারে তো, সেজন্য তোমাদের সামনে খাওয়া যাবে না। এখানে উস্তে গাছ মাছ সব রয়েছে। এখান থেকে এখান থেকে দেখো ফুল গাছ, মানে ফুল গাছ সামনে একটু দিয়েছে, ওইটা হলো সৌন্দর্যের জন্য, একটু মানে বেশি ফুল গাছ নাই, পাঁচ ছয়টা। এখান থেকে ওই মাথা পর্যন্ত সব, মানে ছাদটা বড় আছে, আমাদের ছাদটা বড় আছে। নিচে মনে করো যে তিনটা বাথরুম, দুইটা দুইটা কিচেন আর চারটা বেডরুম আমাদের এই মানে এই আমাদের বাড়িতে বুঝছো। ফুলটা দেখো ভালো লাগছে না, একটা পাপড়ি ছিঁড়ি ছিঁড়বো না বকা দিবে আমু, তাও ছিঁড়ি দেখি কি বলে। একটা পাপড়ি ছিঁড়েছি, একটা পাপড়ি ছিঁড়ছি। এখানে বেগুন গাছ রয়েছে দেখছো, সব গাছ রয়েছে, সব গাছ আমাদের সব গাছ আছে একবারে ছাদের পরে গাছ সব কিছু টোটাল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আমি কিন্তু abair gamer, আমাদের বাসায় এই দেখা, এটা হলো আমি, মানে কাঞ্চুরটা গাড়তেরা।
আমি দেখতে মোটামুটি ভালোই আছি, গার্লফ্রেন্ডও অনেক সুন্দর, বাট গার্লফ্রেন্ড আদৌ আছে আছে মনে হয়, একটু ঝগড়া হয়েছিল, আছে আছে গার্লফ্রেন্ড আছে। এই দেখো ঝাল গাছ, এখানে গাছ সব কিছু আছে আমাদের। এইটা খাইয়ে ফেলাই দিছি, ওইগুলোই তোমরা তো দেখছো আগের ভিডিওতে, তারা দেখছো দেখছো। এখানে ফুলকপি ছিল অনেকগুলা, এগুলো খাইয়ে ফেলাই দিছি আর কি। এইটা দেখো বিটকপি কত বড় হয়ে গেছে, সব কিন্তু ছাদে পড়ে, একটুখানি মাটি দিয়া বিটকপি লাগাই দিছে, আর কত সুন্দর সুন্দর হয়ে গেছে। পাপড়ি ছিঁড়ে ফেলছি হাতে, আম্মু যদি দেখে, আব্বু যদি দেখে আমার বকা দিবে। দেখছো কত বড় ছাদ না আমাদের, কত বড় ছাদ দেখছো, মোটামুটি ভালোই বড়। আর এখানে আমার মা শস্য নাড়িয়ে দিছে, আমি সরাই ফেলছি। ওইটা যদি আমার মা টের পায়, ওখান থেকে ওই মাথা পর্যন্ত, আর এখান থেকে মনে করো যে ওইখানে টমেটো মমেটো সব আছে, মেলা বড় দেখছো, মেলাই বড় ছাদ, এখান থেকে ওই মাথা পর্যন্ত, আর ওখান থেকে ওখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত, মানে সবাই সব কিছু মিলাই ভালোই বড় ছাদ আমাদের, মোটামুটি ভালোই বড় ছাদ দেখছো, সব আছে আমাদের ছাদে পড়ে। চাষ করছে একবারে, মানে আমাদের ঝাল কিনা লাগে না জানো গাইস, আমাদের ঝাল কিনা লাগে। ওখানে একটা ঝাল গাছ আছে না, ওই ঝালের থেকে কতদিন যে খাইছে এ ভালোই লম্বা ছাদ দেখছো আমাদের। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এখান থেকে সরাই ফেলছি আমি তো জানি, এখন যদি আমার মা দেখে এখান থেকে সরাই দিতে হবে, তাহলে মানে বকা খাবো না, সরাই দিই তাহলে আর বকা দেবে না। ওরে আল্লাহ কতগুলা পড়ে গেছে গাইস, আজকে যদি আমার মা দেখে, হে এর মধ্যে দিয়ে দিই বুদ্ধি, দেখছো আমার কঠিন বুদ্ধি না, মাথা নষ্ট বুদ্ধি না, সব এর মধ্যে দিয়ে দিছি। হে বুদ্ধি। আর মা যদি টের পায় যে শস্য আমি সরাইছি, তাহলে আমার মায়ের দেবে না। আহারে থাক গাইস, এই ছিল আমাদের shad bagan, দেখছো না কত সুন্দর না, সব ফুল গাছ আছে। অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। আজকে যদি মায়ের খাই আমি, মানে মায়ের তো দেবে আমার, আমি জানি। আমি কিন্তু abair gamer, যারা আমার চেনো না <clears throat> চিনে রাখো, কারণ আর কদিন পরে ট্রেন্ডিংয়ে আসতেছি তো আমি, বুঝছো নাই। অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই গাইস। লাইক করে দিও। দেখছো লুঙ্গি পরছি, আরে সি এত বেশি উঁচু করা যাবে না, আমার টুনটুনি দেখা যাবে না, টুনটুনি তো দেখবেন ভাই কত চারশো টাকা নিয়েছে লুঙ্গি, বুঝছো, দামি লুঙ্গি পরি। ভাই আল্লাহ হাফেজ, tata, bye bye, see you, take care, ভালো থাকো সবাই। হ্যাঁ বাই গাইস, দোয়া করবো আমার জন্য।